বশীকরণ নারী বা পুরুষ শরীরে জ্বালা উঠে আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে, প্রেমের জ্বালা অঙ্গে উঠে আপনার কাছে চলে আসবে এবং আপনার সাথে আসি সে সম্পর্ক করবে। তবে যারা নিয়ে কালো জাদু বশীকরণ, ছেলে বা অথবা মেয়ে, পাগলের মতন প্রেমের যন্ত্রণার সারে গাউর শরীরে যন্ত্রণা উঠে আপনার কাছে চলে আসতে বাধ্য হবে সেই নারী বা পুরুষ, পাগলের মতো ছুটে আসবে। আজকে যে নকশাটা স্ক্রিনে দেখছেন, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। কথা হলো যে যে নকশাটা আপনারা দেখছেন, নকশাটা কামসিঁদুর অথবা অরিজিনাল কামসিঁদুর বা আপনার জাফরান, মেশকো জাফরান কালি দিয়ে লিখলে হবে। চারটি নকশা লিখবেন শনি হর্তাক মঙ্গলবারে সকাল সূর্য ওঠার 10 মিনিট পর আপনারা কাজটি করতে হবে। কিভাবে করবেন? ভালো করে হ্যাঁ, ভালো জামা এবং দুবলুপান অবশ্যই যে কাজটি করবেন আপনারা মনে করবেন যে জায়গায় কাজটি করবেন জায়গাটা আপনারা অন্যরকম পরিস্থিতি নির্বিচিত হবে এবং নিরিবিলি হইতে হবে, একদম কারো কাছে হইব না। এমন আছে না যে ঘরের ভিতরে কোনো হাঁস মুরগি বা গরু ছাগল বেড়া বা মানুষের আশ্বাস আওয়াজ শোনা যায়, এই জায়গায় এই ধরনের আওয়াজ হবে না, আপনার মনোযোগ থাকতে হবে এরকমভাবে। যদি এই ধরনের আওয়াজ হয় তাহলে আপনার এই কাজের সমস্যা হবে। অনেক বিদ্যা আছে, হাজার হাজার 100% কবিরাজি বিদ্যা আছে, নকশা দেওয়া আছে যে বুড়ি বুড়ি আপনাদের নিয়মের কারণে আপনারা জানতে পারেন না। এই কারণে মনোযোগ সহকারে আপনারা উস্তাদদের লাগে। আপনার এমন মন্ত্র জপ আছে, এমন ইয়ে আছে আপনাদের মুখের, ওই যে এর আগে বললাম যে আপনারা ভাত খাওয়ার পরে ব্রাশ করেন, কিন্তু ব্রাশ করার পরে কিন্তু ইয়ে হয় না। এরকম কোন জিনিস আছে, মুখ মেসপ করতে হবে জয়তনের ডালা দিয়ে বা নিম গাছের ডালা দিয়ে, অনেক রকমের অর্ধেক আছে নিরামিষ খেতে হবে বা অনেক ধরনের প্রশিক্ষা বিদ্যা আছে যেগুলো আপনারা করে পরে আপনারা এই কাজগুলো করতে হবে। আর রোহানি শক্তি রাখতে হবে, তবে কবিরাজি বিদ্যা কাজ হবে। অত সহজ না, আবার অত কঠিন না। আপনারা একটা মানুষকে বোলানোর জন্য খুব কঠিন কাজ। তবে আপনাদেরকে বলবো যে এই নকশাটা চারটি নকশা লিখবেন, লেখার পরে আপনারা একটি নকশা আপনারা লোহার তাবিজে ভরিয়া মাদুলির ভিতরে ভরিয়া আপনার কোমরও ব্যবহার করবেন। আরেক চারটি নকশা থাকে, এইটি আপনারা করবেন কি, আগুনে, জ্বলন্ত আগুনে আস্তে আস্তে করে কয়লার আগুনে পুড়তে থাকবেন। সে ব্যক্তি পাগলের মতন ছুটে আপনার আসতে বাধ্য হবে। 3 দিনের ভিতরে 3 দিনের কাজটা করতে হবে। তবে যারা দূর দূরান্ত থেকে যারা কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে দেখা যায় বড় করে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন না। আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।